হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে রোজা রমজানের সময় পুকুরে বীজ দিয়েছে, আর এই যে পুকুরে হাজার হাজার দর্শক মাছ মারার জন্য একদম নামে পড়ছে।
মোবাইল লাগবে বাইক না দাদি
চরম পরিমাণের মাছ হচ্ছে। ওই যে সব রেজওয়ান, এই যে মাঝখানে
চাচু ফোন চাললে বস বিশ্বাস করুন সত্যি আমার ভিডিও কলে কথা কথা বলতে
এই যে ঝামিউল, সবাই নামে পড়ছে। প্রচুর দর্শক মাছ মারা,
রাগিবে যাস নে রাগিব এ
চরম পরিমাণে মাছ হচ্ছে। একজন মাছ ধরছে, এই যে মাছ ধরছে, শোলের মাছ একটা ধরছে, এই যে হাতে শোলের মাছ একটা ধরছে।
রোজা রমজান জখম করিস না দাস।
অনেক মাছ মারার দর্শক, সবাই মাছ মারতেছে। দেখুন এই যে বড় একটা শোল মাছ ধরছে, এই যে এই যে ভাই শোল মাছ ধরছে, শোল শোল শোল, এই যে শোল মাছ ধরছে, এই যে শোল মাছ ধরে ফেল দিয়েছে। মহিলা, পুরুষ এবং শিশু বাচ্চা সহ সকলেই নামছে মাছ মারার জন্য। খুব জমজমাট সহকারে মাছ মারা হচ্ছে এবং আনন্দ সহকারে।
গান হিন্দু গান
সবাই পানি কম অল্পর জন্য এই যে সবাই হাত দিয়ে মাছ ধরতে পারছে আর কি। পানি অল্প একদম, সবাই হাত দিয়ে মাছ ধরতেছে এবং অনেকে জাল দিয়ে, খই জালা দিয়ে, নেট জাল দিয়ে, যে যেরকমভাবে পারে মাছ ধরতেছে। আসলে এই গ্রাম বাংলার এরকম ঐতিহ্য একটা, পুকুরে এরকমভাবে সবাই মিলে মাছ ধরার মজাই একটা আলাদা। এই বাচ্চারা মাছ ধরতেছে। আরে এ কি মাছ? ছাড়ি মাছ। এই যে ছাড়ি মাছ ধরছে একটা,
সামনে গাড়ি নিয়ে
ছাড়ি মাছ ধরছে।
ঠিক আছে, ও তাহলে সে তুমি আর সাবিরে বল তার।
বাচ্চারা খুব আনন্দ সহকারে মাছ ধরতেছে। এই যে হাসান বাবু, হাসান বাবু, এই যে খইচালা নিয়ে হাসান বাবু আসতেছে। হাসান মাছ পাইছেন? মাছ পাইছেন? এই যে সোজা জাল নিয়ে আসে, টারকাটা আছে, মাগুর টাগুর নড়ন দিলেই খেয়া পড়বে। মাগুরে মাছ নড়লেই খেয়া দিবে, রেডি হয়ে আছে।
হ্যাঁ, আমি চলে যাবো, তুমি এদিকে তাকে থাকেন হবে, আমি অল্প একটু আছি, অল্প একটু সময় আছি। চরম পরিমাণে মাছ মারা হচ্ছে। এই রেজন, এই যে রেজন খইচালা মারা দিছে, রেজন খইচালা মারা দিছে। দাও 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 দাও, জাল খেয়ে দাও, ওই যায় খেয়া মারো, খেয়া মারো, খেয়া মারো, আরে খেয়া মারো। এই এরা মাগুরের মাছ নড়ছে, এই জন্য সবাই ওখানে যাচ্ছে মাগুর মাছ ধরার জন্য। চরম উত্তেজনাপূর্ণ মাছ মারা হচ্ছে, চরম উত্তেজনাপূর্ণ মাছ মারা হচ্ছে। এই যে জাল তিন চারটা খেওয়া একসঙ্গে পড়লো মাগুর মাছের উপরে, দেখা যাক মাগুরের মাছ কে পায়। বাচ্চা বাচ্চা সহ পুরুষ, হ্যাঁ মা সবাই মাছ মারতেছে। এজান পাইছেন কি কি শোল মাছ নাকি? চরম পরিমাণে মাছ মারা হচ্ছে।
টাকা পাইছেন
অনেক অনেক ছেলে ফেলে মাছ মারতেছে, অনেক ছেলে ফেলে মাছ মারতেছে, অনেক।
দেখি।
এই যে রেজওয়ান মাছ নিয়ে আসতেছে, কি মাছ? এ কি মাছ? ট্যাংরা। বই বিশাল বড় ট্যাংরা তোরে। এই রেজওয়ান বিশাল বড় ট্যাংরা মাছ হয়েছে, এই বিশাল বড় ট্যাংরা। এই যে রেজওয়ান দিয়ে দিল ট্যাংরা মাছ। চরম উত্তেজনাপূর্ণ মাছ মারা হচ্ছে, অনেক অনেক ছেলে ফেলে, অনেক মানুষ, অনেক মানুষ।
ওরে শোনা তো ভালো ধরবে।